2025 সালে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দুটো একই সঙ্গে হচ্ছে এই দোলের সময়। তাই এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নির্দিষ্ট তারিখ সময়সূচি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করলে তাদের জন্য বিশেষ ভালো হয় সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। বন্ধুরা, আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। 2025 সালে গ্রহণের সময়সূচি। চন্দ্রগ্রহণ পড়ছে 14ই মার্চ 2025 সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে। গ্রহণটি সকাল 9টা 29 মিনিটে শুরু হয়ে বিকেল 3টে 29 মিনিটে শেষ হচ্ছে। এই গ্রহণ ভারতে দেখা যাবে না, কারণ এটি ঘটবে দিনের বেলায়। এই গ্রহণ হবে ভারতের বাইরে। সূর্যগ্রহণ পড়ছে 29শে মার্চ 2025 সালে আংশিক সূর্যগ্রহণ হচ্ছে। এই গ্রহণটি দুপুর 2টো 20 মিনিটে শুরু হয়ে সন্ধে 6টা 13 মিনিটে শেষ হচ্ছে। এই গ্রহণও ভারতে দৃশ্যমান হবে না। বন্ধুরা, এবার বলবো গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। ধর্মীয় সামাজিক এটাই বিশ্বাস যে গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও বৈজ্ঞানিক ভিত্তিতে এই সতর্কতার প্রয়োজনীয়তা নিয়ে বিতর্ক রয়েছে, তবে সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে নিম্নলিখিত সাবধানতাগুলো অবশ্যই অবলম্বন করা জরুরি। বাইরে না যাওয়া, ধারালো বস্তু ব্যবহার না করা, খাবার না খাওয়া, বিশ্রাম বা ধর্মীয় কাজে নিজেকে লিপ্ত রাখা। প্রথম যে কারণটি, বাইরে না যাওয়াটা। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে যাওয়া একদমই উচিত নয়। গ্রহণের সময় যে নির্গত রশ্মি গর্ভস্থ শিশুর ওপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এটাই বিশ্বাস করা হচ্ছে বহু বছর ধরে, বহু যুগ যুগ ধরে। আগেকার দিনের মায়েরা, ঠাকুমারা সমস্ত গর্ভবতী মহিলাদের খুব সাবধানে রাখতেন যাতে কোনো গর্ভস্থ শিশুর ক্ষতি না হয়। সেই জন্য এই নিয়মগুলো অবশ্যই মেনে চলা উচিত। এই সময় ধারালো বস্তু একদমই ব্যবহার করা যাবে না। এই সময় ছুরি, কাঁচি, বটি, কাটারি, ছুঁচ সুতো এই সমস্ত ধারালো বস্তু যদি ব্যবহার করা হয় তাতে গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের ওপরে বিরূপ প্রভাব পড়ে। তাই এই সমস্ত ধর্মীয় বিশ্বাস এটাই যে এইগুলো ব্যবহার করলে বাচ্চার ক্ষতি হয়, তাই এইগুলো থেকে নিজেকে বিরত রাখুন। গ্রহণের সময় খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ বিশ্বাস করা হয় যে এই সময়ে খাদ্য দূষিত হতে পারে। খুবই প্রয়োজন হয় গোটা ফল ভালো করে ধুয়ে আপনি খেতে পারেন। বিশ্রামের সময় আপনি ঘুমোবেন না, এই গ্রহণ যতক্ষণ চলবে ঘুমোনো এড়িয়ে চলুন। এই সময় মন্ত্র জপ করুন, ঈশ্বরের নাম সংকীর্তন করুন, অত্যন্ত ভালো হবে। যদি আপনি এটি করতে পারেন আপনার গর্ভস্থ সন্তানের জন্য খুবই মঙ্গলজনক হবে। এই সমস্ত ধর্মীয়, সাংস্কৃতিক এই সমস্ত বিষয়গুলো মেনে চলা অত্যন্ত প্রয়োজনীয়। বৈজ্ঞানিকভাবে এই সাবধানতাগুলো গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ কোনো ঝুঁকি নেই, তবে সামাজিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপটে কিন্তু এই সাবধানতাগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। গ্রহণের সময় এই গর্ভবতী মহিলারা বিশেষ কিছু সাবধানতা না মেনে চললে কিন্তু নিজেদের জন্য ক্ষতি হয়। আজকের এই আলোচনা থেকে আমরা গ্রহণের সময়সূচি, গর্ভবতী মহিলাদের জন্য সাবধানতা সম্পর্কে বিস্তারিত জানাতে পারলাম। আপনাদের সুস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব কামনা করে আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করলাম।